গাইস, আমি মোটামুটি এখন গ্রামের 4 কিলোমিটার গভীরে ঢুকে গেছি। গাইস, আমি এই গ্রামের তীব্র কুয়াশা পার করে আমি সেই কাঙ্ক্ষিত সেই জায়গাটিতে আসতে পারছি। এই দেখো আমার পিছনে। হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। আর আমি দেখতে পাচ্ছি এই ঠান্ডার ভিতরে এখন বাজে হচ্ছে 10টা সকাল, তারপরও দেখতে পাচ্ছ যে কুয়াশা। আমি এই কুয়াশার ভিতরে কোথায় যাব চলো তোমাদের নিয়ে যাই। আমি যাব এখন সরিষা খেতে, দেখবো সরিষা ফুল হয়েছে কিনা এবং ওখানে কেমন সরিষা ফুল হয়েছে সেটা দেখতে যাব। চলো। আমি জানি না আমার সাউন্ড কেমন উঠতেছে কি, কারণ আমি মাইক্রোফোন ঠিকমতো লাগানোর জায়গা পাইতাছি না, সো এই জন্য এই জায়গায় লাগাইছি। জানি না সাউন্ড কেমন উঠবে, বাট একটা কথা বলি, কুয়াশা বৃষ্টির মতো পড়তেছে, আমার মোবাইলটা মানে ভিজা যাইতেছে অলরেডি। আমি দুইবার মুছেছি মোবাইলটা। তো মানে এত কুয়াশা, এই কুয়াশায় আমি যে যাচ্ছি মনে হচ্ছে আমার গায়ে বৃষ্টি পড়তেছে। আমি জানি না যাইতে পারবো কিনা। আর গ্রামের যত গভীরে ঢুকতাছি ততই মনে হচ্ছে কুয়াশাটা বেশি অন্ধকার হয়ে আসতেছে। সো দেখো কি একটা অবস্থা। আর আমি মনে হয় পুরাই ভিজা গেছি, দেখো আমার জ্যাকেটটা পুরাই ভিজা গেছে। গাইস, আমি মোটামুটি এখন গ্রামের 4 কিলোমিটার গভীরে ঢুকে গেছি। আর এখানে ঢোকার পর কুয়াশাটা এত তীব্র বেশি বাড়ছে, আমার মনে হচ্ছে যে ভিতরের শহরের থেকে গ্রামের ভিতরে অনেক কুয়াশা বেশি এবং ঠান্ডার পরিমাণ অনেক বেশি। দেখো কুয়াশার কি একটা তীব্র অবস্থা, আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। এই ঘন কুয়াশার ভিতরে আমি বুঝতেছি না আমার সেখানে যাওয়া ঠিক হবে কিনা, কারণ এলাকাটা পুরাই নীরব সুমসামে ভরা, মনে হচ্ছে কোনো কাক পক্ষী পাখি কিছুই নেই, কোনো সাড়া শব্দ নেই। আমি এখন যে এলাকায় যাব, এই যে ব্রিজের উপর দিয়ে আমি দেখতে পাচ্ছি, এই ব্রিজটা আমি দেখানোর চেষ্টা করলাম, এই ব্রিজের উপর দিয়ে আমি এখন ওই দিকটাই যাব। ঠিক গাইস, আমি যেই জায়গাটিতে যাব সেই জায়গাটি যাওয়ার পথে আমি কিছু সরিষা ফুলের বাগান দেখতে পেয়েছি এবং সেই বাগানগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এখানে অনেক সরিষা ফুল, দেখো অনেক সরিষা ফুল এদিকে। আমি এই জায়গাটিতে একটু নামবো, নেমে এখানে একটু ছবি তোলার ট্রাই করব। সো অনেক সুন্দর এই সরিষা ফুলগুলা, আসলে খুবই ভালো লাগে। দেখো আমি সরিষা ফুলের মাঝখানে আছি এবং এই যে হচ্ছে পুরা সরিষা বাগান। গাইস, আমি এই গ্রামের তীব্র কুয়াশা পার করে আমি সেই কাঙ্ক্ষিত সেই জায়গাটিতে আসতে পারছি। এই দেখো আমার পিছনে এই জায়গাটি দেখতে পারছো, এই জায়গায় আমরা আগের বছর আসছিলাম এবং উপরে উঠবো। এর সৌন্দর্য এতটাই তীব্র, দেখো এতটাই ভালো লাগে বলার মতো না। তবে এবছর এসে একটু লেট হয়ে গেছে, কারণ দেখতে পাচ্ছি বীজ চলে এসেছে গাছগুলায় এবং ফুল ঝরার সময় হয়েছে। আমি ভাবছিলাম ফ্যামিলি নিয়ে আসবো, তবে জানি না সামনের সপ্তাহে ফুল থাকবে কিনা। তবে এখানে অনেক সুন্দর লাগছে এসে। আর পাশে একটি ভুট্টা ক্ষেতের গাছ রয়েছে। গাইস, এই যে সেই জায়গাটি, এই জায়গাটিতে আমরা গত বছরে একটি ব্লগ বানিয়েছিলাম, বাট সেই ব্লগটা আমার কন্টিনিউ করা হয় নাই সেই চ্যানেলটা। তবে ইনশাল্লাহ এই চ্যানেলটি আমি কন্টিনিউ করতেছি, তোমরা পাশে থেকেও অবশ্যই সাপোর্ট দিবা, তাহলে ইনশাল্লাহ অনেক দূর যেতে পারবো। আর এই ব্লগটি আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।